আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর আপনাদের সামনে ভয়েস দিচ্ছি ভিডিওতে। আমার বাচ্চা বায়না ধরছে বার্গার খাবে, তার জন্য ওদের আমি বাসায়ই বার্গারটা তৈরি করে দিব। তার জন্য আমার ঘরে ছিল কিছু আটা, তার মধ্যে ইচ 2 টেবিল চামচ, সামান্য পরিমাণ চিনি, হালকা কুসুম গরম পানি দিয়ে আটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। 1 ঘন্টা রেস্টে রাখার পর আমার আটাটা এরকমভাবে ফুলে নিয়েছে। তারপর আমি আটাকে 3টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন ওই আমি অংশে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব মেখে। হালকাভাবে আমি ডিমের কুসুমটা এখন দিয়ে দিচ্ছি খামিটার উপরে। এরপর একটা পাত্রের মধ্যে, পাত্রটা ভালো করে গরম করে পাত্রের মধ্যে আমি রেখেছি দুটো কাগজ। এখন ওই তৈরি করা রুটি বনের মধ্যে আমি সাদা তিল দিয়ে দিব। তীর দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি পাত্রটা বসিয়ে দিয়েছি। একটা কুসুম আমি শুধু এখানে একটা কুসুমই ব্যবহার করতে পারবেন, সাদা অংশটুকু না। কুসুমটা আমি রুটির উপরে দিয়ে দিব, তাহলে হবে কি একেবারে বাহির থেকে আনা রুটিটার মতনই আমার রুটিটা হবে। বার্গারের মধ্যে পুর দেওয়ার জন্য এখন আমি কিছু মাংস টুকরো নিয়েছি সাইজ করে কেটে। এগুলোর মধ্যে হলুদ মরিচ দিয়ে এখন আমি তেলের মধ্যে ভাজিয়ে নিব। এটা আমি রুটিটার মধ্যে দিয়ে দেব। ওদিকে আমার রুটিটা হয়ে গেছে, এখন দিয়ে পরিবেশন করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।